শীতকালীন ক্ষেত্রে লাউয়ের প্রচুর দাম। এখন এক পিস লাউ বর্তমানে 10 থেকে 15 টাকা দরে বিক্রি হচ্ছে এবং লাউ মাঠগুলিতে নেই বললেই চলে, কারণ কিছুদিন আগে লাউ কিন্তু 3 থেকে 4 টাকা দরে বিক্রি হচ্ছিল। এজন্য অধিকাংশ চাষি তাদের লাউয়ের জমি লাউ গাছগুলিকে কেটে অন্য অন্য ফসল চাষ করেছে। তুমি যদি এই লাউ গাছকে যথেষ্ট টেকাতে পারো এবং গাছগুলি যদি যথেষ্ট যত্ন নিতে পারো, তাহলে এখান থেকে তোমার ফলের অভাব হবে না এবং প্রচুর পরিমাণে তুমি কিন্তু লাউ বিক্রি করতে পারবে। পৌষ মাসের টাইমে একটু লাউয়ের দাম কম থাকে, তবে পৌষ মাস চলে গেলেই কিন্তু তোমার লাউ কিন্তু প্রচুর হারে কিন্তু বিক্রি হবে এবং প্রচুর দাম থাকবে। তাই আমি আমার এই জমিতে কিন্তু দেখতে পাচ্ছ সাথী ফসল হিসাবে মাটিতে কিন্তু লাউ চাষ করেছি। এটা কিন্তু একটা মাটির গোল গোল লাউ, অর্থাৎ গোল লাউ যেটা হয়ে থাকে সেই লাউ কিন্তু চাষ করেছি। এবার এই লাউ গাছের কী কী পরিচর্যা রয়েছে, কী কী ছত্রাকনাশক রয়েছে, কী কী ওষুধ রয়েছে, কী কী সার ব্যবহার করতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো, অর্থাৎ শীতকালীন লাউ চাষ নিয়ে কথা বলবো, যাতে তোমরা শীতকালীন লাউ চাষ করতে তোমাদের কিন্তু কোনো রকম সমস্যার সৃষ্টি না হয়। তাই শীতকালীন লাউ চাষ করতে হলে ফার্স্টে কিন্তু আমাদের যেটা করণীয় সেটা হলো যথেষ্ট পরিমাণে এখানে বীজ চুজ করে নিতে হবে। শীতকালীন ক্ষেত্রে বাংলাদেশের ময়না এবং ইসমিয়ান সুলতান এই দুটি কিন্তু ব্যাপক হারে আমাদের দেশে চলে থাকে। অর্থাৎ এখন কিন্তু সরাসরি বীজ না আসলেও আমাদের দেশে কিন্তু বর্তমানে ব্ল্যাকের মাধ্যমে নানা রকম বীজ আমাদের কাছে বাংলাদেশের বীজ অ্যাভেলেবেল হচ্ছে। যেমন রয়েছে ময়না, এই বীজটা কিন্তু বর্তমানে আগে 80, 90, 100 এরকম বিক্রি হচ্ছিলো, এখন 110 থেকে 20 টাকা কিন্তু দরে বিক্রি হচ্ছে পার 10 গ্রাম প্যাকেট। এবং সেই সঙ্গে সঙ্গে ইসপিয়ান সুলতান আগে 80-90 টাকা কিন্তু ছিল, এখন 110 থেকে 15 টাকা বা 20 টাকা দরে কিন্তু এসপিয়ান সুলতান মাটির লাউটা কিন্তু বিক্রি হচ্ছে। এই মাটির লাউটা কিন্তু আমি চাষ করেছি মূলত এই মাঘ মাসের দিকে। আমি লাউ বাজারে বিক্রি করে এখান থেকে প্রচুর পরিমাণে যাতে অর্থ উপার্জন করতে পারি। তাই ফার্স্টে আমাদের কিন্তু গাছের যথেষ্ট যত্ন নিতে হবে। শীতকালীন লাউ গাছের ক্ষেত্রে লাউ গাছ যদি আপনি বপন করে থাকুন আর লাউ গাছে যদি কোনো রকম পরিচর্যা না করেন তাহলে শীতকালীন ক্ষেত্রে লাউ হবে না। তার কারণ পাতাগুলি পুড়ে যাবে এবং পাতাগুলি এক নম্বরে পুড়ে গেলে গাছের পাতা দেখবেন কিছু কিছু অংশ পাপড়ের মতো একেবারে নষ্ট হয়ে যাচ্ছে, গাছের পাতা একেবারে গোল করে পাপড়ের মতো নষ্ট হচ্ছে। এর প্রধানত কারণ তোমার লাউ গাছে যথেষ্ট যত্ন নিতে পারছো না। নানা রকম ফাঙ্গিসাইড স্প্রে করবে, নানা রকম ওষুধ স্প্রে করবে, লাউ গাছের ক্ষেত্রে পাতা পোড়ার ক্ষেত্রে পাতা পাপড়ের মতো মুড়ি মুড়কির মতো নষ্ট হচ্ছে, এতে কাজ হবে না। এতে অনলি ফর ডাইথেন M45 এবং সাফ ফাঙ্গিসাইড দুটোর ভিতরে যে কোনো একটা ফাঙ্গিসাইড M45 অর্থাৎ ডাইথেন M45-এর ভিতরে ম্যানকোজেব রয়েছে, বেশি পরিমাণে ম্যানকোজেবযুক্ত যে কোনো ফাঙ্গিসাইড যদি তুমি লাউ গাছের ক্ষেত্রে স্প্রে করতে পারো, এতে করে তোমার লাউ গাছের পাতায় টিপ টিপ দাগ, মুড়ি মুড়কির মতো এরকম সমস্যা কিন্তু বন্ধ হবে। কারণ যেহেতু কন্টাক্ট ফাঙ্গিসাইড তুমি যদি এখানে স্প্রে করতে পারো ম্যানকোজেব জাতীয়, তাহলে সেটা পাতার উপরে একটা আস্তরণ সৃষ্টি করে, শীতকালীন ক্ষেত্রে কুয়াশার বিরুদ্ধে ফাইট করে। ডাইথেন M45 বা HPM কোম্পানির M45 আমি দেখেছি বন্ধু, আমি দেখেছি অ্যামিস্টার টপ, অ্যামিস্টার এবং লুনা এবং নানা রকম দামি দামি ফাঙ্গিসাইড আমি আমার অর্থাৎ লাউয়ের জমিতে এর আগে যখন লাউ চাষ করেছিলাম এক বছর আগে তোমাদের ভিডিওতে দেখে নেবে, সেখানে স্প্রে করেছিলাম, কোনো রকম কাজ পাইনি এবং তখন কিন্তু মাত্র 45 টাকা। আমি বললাম যে শেষ একটা পরিচর্যা করবো, যেহেতু আমার লাউ গাছের পাতাগুলি পুড়ে নষ্ট হচ্ছিলো, লাউ গাছের পাতাগুলি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছিলো, একেবারে মুড়ি মুড়কির মতো ভেঙে যাচ্ছিলো, অর্থাৎ পাপড়ের মতো কিন্তু নষ্ট হচ্ছিলো। সেই জন্য আমি শেষ অবস্থায় আমি কি করলাম, ডাইথেনিয়াম 45 একটা মাত্র 40-45 টাকা দিয়ে HPM company ডাইথেনিয়াম 45 ক্রয় করে নিয়ে এসে গাছের শেষ পরিচর্যা হিসাবে ওটাই স্প্রে করলাম। স্প্রে করে আমরা দেখলাম ব্যাপক হারে রেজাল্ট, গাছের পাতা কালো হচ্ছে, গাছগুলিতে এরকম সমস্যা সৃষ্টি হচ্ছে না। কারণ ডাইথেনিয়াম 45 পাউডার জিঙ্ক লবণ থেকে তৈরি হওয়ায় ইহা কিন্তু গাছের গতি অর্থাৎ গাছকে কালো করতে সাহায্য করে এবং কন্টাক্ট ফাঙ্গিসাইড হওয়ায় গাছের উপর একটা প্রলেপ বা আস্তরণ সৃষ্টি করে, যাতে করে গাছের পাতাকে সহজে নষ্ট হতে দেয় না। তাই আমাদের কিন্তু ইহা প্রয়োগ করতে হবে। প্রত্যেক 10 লিটারে 10 গ্রাম এবং 15 লিটার ঢপ থাকলে মিনিমাম 15 থেকে 20 গ্রাম ব্যবহার করতে হবে। সপ্তাহে মিনিমাম 2 থেকে 3 দিন একটু ঘন ঘন স্প্রে করতে হবে। আমি সপ্তাহে 2 দিন করে স্প্রে করতাম, এতে করে আমার গাছ সুস্থ এবং সবল থাকতো। তাহলে এটা আমাদের করে নিতে হবে। 2 নম্বর যেটা করতে হবে, গাছের গোড়ায় রাসায়নিক সার। এই বিশেষ করে আমি আমার এই যে লাউ গাছ দেখতে পাচ্ছ এত মোটা এবং তাজা হয়েছে, আমি এখানে ব্যবহার করেছি RCF এর 15 লাল সুফলা। হ্যাঁ বন্ধু, এই RCF এর 15 লাল সুফলার কারণে আমার পটল গাছ, সরি আমার লাউ গাছ দেখতে পাচ্ছ এত পরিমাণে পাতা বড় হয়েছে এবং গাছগুলির ডোকের পরিমাণ দেখো, ডোকটাও কিন্তু যথেষ্ট পরিমাণে গতি আসে। আমরা RCF এর লাল সুফলা কিন্তু ব্যবহার করেছি এবং গাছে কিন্তু প্রথম অবস্থায় দেখতে পাচ্ছিলাম পাতাকোকো পোকার উপদ্রব দেখা যাচ্ছে, এজন্য আমরা কিলার ব্যবহার করেছি। কেউ কেউ প্রোপেক্স সুপারে দিতে পারো বা পোলার ইমেজ চিতা যে কোনো একটা লেদা পোকার ওষুধ এখানে নিয়মিত স্প্রে করবে। এতে করে দেখবে গাছের পাতাকোকো পোকা বা অন্য অন্য পোকার কিন্তু একেবারে কিন্তু ব্যাপক ভালো পরিমাণে কিন্তু পরিচর্যা হয়ে যাবে। তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের লাউ গাছের পাতাগুলি কিন্তু নষ্ট হবে, এর জন্য কিন্তু ডাইথেনিয়াম 35 নিয়মিত কিন্তু স্প্রে করবে, বিশেষ করে শীতকালীন ক্ষেত্রে। দ্বিতীয় যেটা করতে হবে, আমাদের গাছগুলি নিয়মিত কিন্তু এখানে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। রাসায়নিক সার হিসেবে আমি আমার 15 15 সুফলা দিয়েছি, তুমি তোমার মতো TSP ইউরিয়াও দিতে পারো। বাংলাদেশের বন্ধুর ক্ষেত্রে TSP ইউরিয়াও কিন্তু এখানে প্রয়োগ করা যাবে। এবং দ্বিতীয়ত আমি যে কথা বলছিলাম, আমাদের গাছগুলিতে কিন্তু প্রচুর হারে ফল ছিদ্রকারী লেদা পোকা বা পাতাকোকো পোকার উপদ্রব দেখা দিচ্ছিল, তাই সেই জন্য আমি কিন্তু কিলার এই ওষুধটা ব্যবহার করেছি। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। ব্যাপক হারে ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য কার্যকরী ওষুধ অনলি ফর ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যাবে, অন্য অন্য স্টেটে পাওয়া যাবে না। অন্য অন্য স্টেটের জন্য তোমাদের পোলার ইমেজ চিতা এই ধরনের ওষুধ রয়েছে, তোমরা যে কোনো একটা ক্রয় করে নিয়ে তুমি গাছে স্প্রে করতে পারো। এতে করে তোমার গাছে ব্যাপক হারে কিন্তু এই ফল ছিদ্রকারী লেদা পোকার জন্য লাউ গাছ কিন্তু সুস্থ এবং সবল রাখবে বা সুস্থ এবং সবল থাকতে সাহায্য করবে। তাই বিশেষ করে চারা লাউ গাছের ক্ষেত্রে কী কী পরিচর্যা করা দরকার তা কিন্তু সংক্ষেপে আমি কিন্তু জানিয়ে দিলাম। এরপরে আরও কী কী পরিচর্যা রয়েছে আমাদের গাছগুলিতে লাউ গাছের ক্ষেত্রে তা নিয়ে কিন্তু ধাপে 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 কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আসবে। তাই প্রত্যেকে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবে, প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর কোন কোন জেলা থেকে তোমরা ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে কমেন্ট করবে। আর অবশ্যই যে সমস্ত চাষিরা আমাদের কাছ থেকে লাউ, কুমড়ো, টমেটো, ভেন্ডি, শসা করলা, উচ্ছে, এইরকম নানান বীজ আমাদের কাছ থেকে নিতে চাও, জেনুইন বীজ আমাদের কাছ থেকে পেয়ে যাবে। যদি বীজ নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9093814580 এই নাম্বারে মেসেজ করবে। আমরা খুব দ্রুত তোমাদের বাড়িতে বীজ পোস্ট অফিসের পার্সেল পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।